একটা গোল দিবে হলো ক্রেতা, প্রথম গোল দিবে ক্রেতা, আর প্লান থেকে দিবে ব্যাপারী। আমার আম্মুর মা তো খুব কঠিন, খুবই কঠিন, মানে ওই আম্মু খাইতে যাবে, আমারটা খাইতে পারবে না। লাস্টে পিলান দিকে গোল দিবে ব্যাপারী। আমি চাই ক্রেতারা জিতুক, মিডমে যাক। এইটিও কম না ভাই, এইটিও কম না ভাই,
হ্যাঁ, মানে যেটারে বিদায় করছেন এটার চেয়ে এটা কম না,
ইও কম না ভাই, ইও জিজ ভাই।
কিন্তু আপুটা তো চেষ্টা করছে আপনার কাছ থেকে গরু শেষ পর্যন্ত তো নিতে, মানে চেষ্টা করছে এবং নিচে।
হ্যাঁ,
মামনির জন্য নেওয়া হয়েছে।
মামুনের লাগি যাচ্ছি।
বাহ রে বাহ, মানে তার মধ্যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া,
সুখচান ভাই, গরু কি বিক্রি হলো নাকি?
করছি তো,
খুশি না?
আমিও খুশি, আল্লাহ পাকও খুশি।
আচ্ছা, কত বিক্রি করলেন?
11,000 দিচ্ছে।
11।
হ্যাঁ, ওই আপু।
গরু কিনছে কে? আচ্ছা, গরু কি আপনি কিনেছেন? আচ্ছা, কি নাম আপনার?
মিলি।
মিলি, ছোট্ট মেয়ে। গরু পছন্দ করেছে কে?
আমি আমার ভাই।
ভাই। ভাই বোন মিলে গরু কেনা হয়েছে। দাম করছে কে? আম্মু দাম করেছে। আচ্ছা সুখচান ভাই, কি অবস্থা বলেন?
কোন আচ্ছা ভালোই।
এই যে আপনার পছন্দের মানুষ চলে আসছে গরু কেনার জন্য।
আরে পরে 2 ঘন্টা। এই ওদিকে
দাম চাইছিলেন কত এটা?
দাম চাচ্ছিল 35, তারপরে বলছি আপা কানে কানে কই দিছি 13 হলে লি যান এইখান থেকে বাই দি।